বাশ এর তো লাইছোড়ি যাবে যে দিন শশান ঘাটি باش এর তো এবার চেক করেন এবার আপনাদের নতুন বছরে আগুন রূপে தாண்டব দেখানো সেই সাউন্ডে চলো শুরু করা যাক আমি দাসপুরের বেতা জোয়ার সারে দিশা মিউজিক আমার সাথে কি দেখে লড়তে নি আরে পারবি না রে পারবি না পালিয়ে যা বাড়ি পালিয়ে যা নইলে থাকবে না জামা কাপড় কিচ্ছু থাকবে না আরে মালিক ও থাকি হো গাই প্রীতম রিমিক্সের নাম শুনেছ আরে হ্যাঁ বাবু হ্যাঁ ঠিক ধরেছ এটা বিতম রিমিক্সের জলবা প্রীতম রিমিক্স গোপীনাথপুরের কিষান মিউজিকের এর সাথে লড়বি ঘটি বেঁকিয়ে দিবে